এটি বারোমাসি আম, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এখানে পাঁচটি আম দেখা যাচ্ছে এবং পাশে আপনারা দেখতে পাচ্ছেন আরো, দেখতে কত সুন্দর সবুজ পাতা, গাছ ডালপালায় ভরে গেছে। আমি শুধু গোবর সার ব্যবহার করেছি টবে, অন্য কোনো রাসায়নিক সার দেইনি। এই যে দেখুন, কাছের থেকে দেখাচ্ছি। এই যে দেখুন, বড় হলে আরও সুন্দর দেখা যাবে। এই যে দেখুন আরেকটি, এই যে নিচে, একদম নিচে আরেকটি। আমরা বসত বাড়িতে টবে বিভিন্ন ফলের গাছ লাগিয়ে পারিবারিক পুষ্টি চাহিদার অনেকটা পূরণ করতে পারি, একেবারেই নির্ভেজাল।